আমার বোন যে এত মজার রান্না করতে পারে আমি কখনোই জানতাম না। তো আজকের রেসিপিটা খেয়ে আমি পুরোই অবাক। হাই ব্রিয়ন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আর আমার বোন মিলে টিভি দেখতেছিলাম। ওমা হুট করে দেখি রান্না ও নাই, ওরা রান্নাঘর থেকে টুকটাক আওয়াজ শোনা যাচ্ছে। তো আমি ভাবলাম যে বিড়াল ঢুকছে, দৌড়ে গিয়ে দেখতে গেলাম। না দেখে গিয়ে ও মানে আলু স্লাইস করে ভাজতে দিছে। তো আমি জিজ্ঞেস করতেছি আলুগুলো দিয়ে কী করবা, তারপর দেখলাম আটার ডোগুলো নিচে, তো সেগুলোকে আমি একটু মথে টথে দিলাম, দেখতেছি শক্ত হয়ে আছে। তো আমি বারবার জিজ্ঞেস করতে এই আটা দিয়ে কী করবা আর আলু দিয়ে বা কী করবা। তো আমিও বলতেছি যে কী করবো আমাকে বলো, আমি হেল্প করি। তারপর দেখছি সব কিছু একসাথে মিক্স করে রাখছে। তো আমি বললাম দে আমি একটু হেল্প করে দিই। পরে আমি মথে টথে দিলাম। তো বলতেছে তুমি কোনোটাতে হাত দিও না প্লিজ, তুমি যাও এখান থেকে, আমারটা আমাকে করতে দাও। পরে আমি বললাম না আমাকে দাও, আমি একটু হেল্প করে দে, বারবার করে বলতেছি। তো ও বলতেছে যে আমি পুরি বানাবো। তো আমি বলতেছি ঠিক আছে আমিও বানিয়ে দিই। তো বলতেছে না তুমি যদি বানিয়ে দাও তাহলে তোমাকে দিতে হবে, তোমাকে ভাগ চাইবা। আমি বলতেছি না সত্যি আমি ভাগ চাইবো না, তোকে একটু হেল্প করে দিই। পরে বলে তুমি এখান থেকে যাও, সবটা আমি করে ফেলছি, জাস্ট এটুকুটুকু আমি করে নিতে পারবো, তুমি যাও। আমাকে বারবার করে বলতেছি, কিন্তু আমি তো যাবো না, কারণ আমি যদি এখানে ওকে হেল্প না করি ও কিন্তু পরবর্তীতে আমাকে খেতে দিবে না, আমাকে দেখে দেখে লোভ লাগিয়ে খাবে, টিভি দেখবে আর খাবে। তো সেজন্য আমি ওকে একটু হেল্প করে দিতেছি, মানে আমি ওকে বলতেছি এভাবে এভাবে করো, একটা একটা করে সব কিছু দেখিয়ে দিচ্ছি আর ওকে একটু মিষ্টি মিষ্টি করে পাম দিতেছি। তারপর আর কি বাজা শুরু করে দেন। পরে বলতেছি ঠিক আছে এবার আমি বুঝে গেছি, তুমি এবার যাও। আর কি আমি তো যাবো না, আমি তো চেঁচড়ার মতো দাঁড়িয়ে আছি যে কী করতেছে দেখি। পরে বলতেছে আমি এখানে পুরি বানাবো, আমার ঝাল ঝাল কিছু খাইতে মন চাইছে, আর টিভি দেখলে কিন্তু আমার খেতে মন চায়। পরে আমি বলতেছি আমি কিন্তু আম্মুকে বলে দিব তুমি যে এসব করতেছো এখানে। বলে বলো, আমার আম্মু সবসময় জানে যে আমি সবসময় কিছু বানিয়ে খাই। তো চিন্তা করা যে ও বাসা থেকে থেকে মজা মজা খাবার বানিয়ে খায় আর আমি খেতে পারি না। পরে আমি বলতেছি ঠিক আছে আমিও খাবো, তাহলে আমি তোমাকে হেল্প করি বেশি করে। পরে ঠিক আছে তাহলে তুমি সবগুলো বেজে ফেলো। আর এদিকে আমি একটা একটা করে ভাজতেছি আর ও রেগে যাইতেছে কেন একটা ফুলতেছে না। পরে সবগুলো আস্তে আস্তে ভাজে নিলাম। আর একটা যখন লাস্টে ফুলছে এত বেশি ভালো লাগে, কোনো জিনিস যদি মন মতো না হয় তাহলে আসলে মনটা খারাপ হয়ে যায়। তো এদিকে এটা সুন্দর মতো ফুলে উঠছে আর এটা দেখে তো অনেক বেশি মন ভালো হয়ে গেছে আমার। দেন আমি দেখতেছিলাম যে ভিতরটা কেমন হয়েছে, আগে ভিতরটা যদি সুন্দর হয় তাহলে তো খেতে মজা লাগবে। আর দেখতেছি গরম ধোঁয়া উঠতেছে, আর ভিতর পেঁয়াজ মরিচ চিলি ফ্লেক্স আলু একটু বেশি করে দেওয়া। বাজারে মামারা কিন্তু আলু বেশি করে দেয় না, আর এদিকে কিন্তু আলু বেশি করে দিছে। আর পেঁয়াজ মরিচের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসতেছিল। আর সবগুলো ফুরি যেহেতু হয়ে গেছে, আর খেতে এত বেশি মজা, মানে গরম গরম ধোয়া ওঠা আর সাথে পেঁয়াজ মরিচের একটা ফ্লেভার, সাথে চিলি ফ্লেক্স সব কিছু মিলে জাস্ট একটা ঝাঁঝালো ফ্লেভার আসতেছে। পরে আমি ভাবলাম শুধু শুধু পুরি কীভাবে খাবো, তারপর দেখলাম ও এত মজার একটা চাটনি বানাইছে, টমেটো, আমি বলতেছি কি তেঁতুল, দেন হচ্ছে গিয়ে আলু, সব একটা আলু সুন্দর মতো মথে, দেন তেঁতুল বেশি করে দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, চিলি ফ্লেক্স, একটু বিট নুন সব কিছু দিয়ে একটা চাটনি বানাইছে, সামান্য একটু চিনি দিছে, মানে টক ঝাল একটা মিষ্টি একটা চাটনি। এটা দিয়ে খেতে যে এত বেশি মজা। ও হয়তো পুরিগুলো বেসিক্যালি এই চাটনিটা দিয়ে বানায় খাওয়ার জন্য বানাইছে, এটা কোথা থেকে দিচ্ছে আমি জানি না।
মানে নতুন নতুন রেসিপি দেখবে আর ও নিজে নিজে বানিয়ে বানিয়ে খাবে আর এগুলো ট্রাই করবো। আর এটা যে এত বেশি মজা হয়েছে গাইস, আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। মানে অনেক বেশি মজা। চাটনিটা দিয়ে পুরিটা খেতে জাস্ট অসাধারণ অসাধারণ। টমেটো সস দিয়ে তো আমরা অনেকেই খাই, কিন্তু এই চাটনিটা দিয়ে একবার খেয়ে দেখবেন এত বেশি মজা লাগবে। তো টিভি দেখলে আর মোবাইল দেখলে এত বেশি ক্ষুধা লাগে আমার, কি আর বলবো। আপনাদের কার কার এমন অবস্থা হয়, মানে মোবাইলে কোনো খানা খাওয়ার ভিডিও দেখলে মানে আমারও অটোমেটিকলি ক্ষুধা লেগে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবা। ভালো লাগলে একটা লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, টাটা।